हर दिन है नया एक कहानी, हर बात में छुपी है जवानी।
এতক্ষণ যেটা দেখলে এটা একটা ক্যাফে এরিয়া, একদম পাহাড়ের মাঝখানে শুনশান জায়গায় একটা ক্যাফে এরিয়া। জায়গাটার নাম Kvemo Kartli. এই লেকটা একটা আর্টিফিশিয়াল লেক, যেটা এই দেশের গভর্নমেন্ট বানিয়েছে নিজেদের ইলেকট্রিক সোর্সিং বার করার জন্য এবং এইখান থেকে ইলেকট্রিক সোর্স অন্য দেশকে সাপ্লাই দেওয়ার জন্য। মানে বুঝতে পারছো এদের ক্রিয়েটিভিটি কত নেক্সট লেভেলের। আর এই সবগুলো সম্ভব কিন্তু শিক্ষার দ্বারা। এদের এডুকেশন লেভেল সম্পূর্ণ আলাদা। এইখানে নেতা, মন্ত্রী, এমএলএ কেউ মূর্খ নয়। এদের যে সিস্টেমেটিক্যালি এদের দেশ চলে, গভর্নমেন্ট চলে, সবই হাই লেভেল এডুকেশানের। আর আমাদের এদিকে অবস্থা তো বুঝতেই পারছো এখন কি অবস্থা। মূর্খরা নেতা হওয়ার জন্য সবার আগে এগিয়ে আসছে, তাহলে দেশ কি করে আগাবে? অ্যাকচুয়ালি এদের ধর্মের রাজনীতি, কর্মের ফল জিরো। আর এখানে পয়সা দিয়ে পদ কিনে সবাই হতে চাইছে হিরো। এরা করবে দেশের উন্নয়ন, এরা হবে নেতা। কি বলবো, ছাড়ো। তো একটা দেশ ডেভেলপমেন্ট করতে গেলে সবার আগে লাগে শিক্ষা, আর শিক্ষাটা কতটা জরুরি সেটা এইসব দেশে আসলেই বুঝতে পারবে। আর যারা আসেনি তারা বুঝবে না। তবে খুব ভালো লাগছে এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার প্রতিটা জিনিস সত্যি খুবই ভালো লাগছে। আমি গর্বিত, আমি ইন্ডিয়ান, বাট আমি গর্বিত নয় আমাদের এখানের কালচার এবং সিস্টেম নিয়ে। Thank you watching the video.